সামনের লোকগুলো একটু সাইডে খাড়ালে ভালো হয়।
আগামীকালকে সরকারের তরফ থেকে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে যে রায় হবে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করে নালিতাবাড়ী উপজেলা শহরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে উপজেলা বিএনপি ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে যে বিক্ষোভ মিছিল হইল, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নালিতাবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করলাম একটু আগে সরকারের তরফ থেকে আগামী কালকে যে রায় ঘোষণা হবে, ঢাকা শহরের বড় পর্দায় তা দেখানো হবে। এটা থেকে প্রতীয়মান হয় হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা আছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আগামীকালকের রায়ে সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, খুনি হাসিনা সহ হাসিনার যারা দোসর আছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে দেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। প্রিয় বন্ধুরা আমার, আসেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা গত 7ই নভেম্বর নালিতাবাড়ী মধ্য বাজারে সকল রাজনৈতিক দলের সর্বসম্মতিক্রমে সমন্বয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী পূর্ণ বিবেচনার দাবিতে আমরা যে সমাবেশ করেছি, তারই ধারাবাহিকতা আজকে দু চারটি কথা বলতে চাই। 7ই নভেম্বরের মিটিং এর পরে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, বগুড়া 7 আসনের সাবেক সংসদ সদস্য জনাব হেলাল তালুকদার লালু ভাইয়ের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলছি। আমি ব্যক্তিগতভাবে কথা বলছি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের সঙ্গে। তারা একটি কথা বলছে, আমাদের আন্দোলন যদি চলমান থাকে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মনোনয়ন পরিবর্তন হচ্ছে, সেই লক্ষ্যে শেরপুর 2-এর প্রার্থীও পরিবর্তন হবে। রাজপথে থেকে আমাদের রাজপথকে দখলে রাখতে হবে। পরিশেষে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সকল নেতৃবর্গ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দাবি, শেরপুর 2-এর প্রার্থী আগামী দিনে পূর্ণ বিবেচনার মধ্য দিয়ে ইলিয়াস খান অথবা দুলাল চৌধুরী সহ যাদের সমন্বয়ে আজকে আমরা রাজপথ ধরে রেখেছি, তাদের মধ্য থেকে যে কাউকে দিলে এই আসন আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে বাধ্য হব, এই আশাবাদ ব্যক্ত করে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।